আজ সকালের ছবি আমরা দেখবো কারণ আজ সকালেও ঠনঠনিয়াতে জল জমে রয়েছে যুদ্ধকালীন তৎপরতায় জল সরানোর চেষ্টা চলছে পাম্প চালিয়ে জল সরানোর চেষ্টা পুরসভার আরো বিস্তারিত জানবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে বিশ্বজিৎ গতকাল আমরা টনটনিয়া ছবি দেখিয়েছিলাম দর্শকদেরকে অনেকটা সময় পেরিয়ে গেছে আজ সকালেও টন্টনিয়ার জমা জল কি পরিস্থিতি এখন দেখো জমা জলের পরিমাণ অনেকটা কমেছে ঠনটনিয়ায় কোমর জল ছিল কিন্তু এখন হাঁটুর নিচে একেবারে গোড়ালি ভেজা জল রয়েছে তবে এখনো জল রয়েছে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে এখনো শুধু ঘন্টনিয়ার বিধান স্মরণ নয় আর্মার স্ট্রিট কেশব সেন স্ট্রিট এবং উত্তরের আরো বেশ কিছু এলাকা সেখানেও এরকম যেখানে হাঁটুর ওপরে জল ছিল বা কোমর অব্দি জল ছিল গতকাল আমরা সেই ছবি দেখিয়েছি সেখানে জল অনেকটাই কমেছে তবে এখনো পর্যন্ত জলমুক্ত নয় শুধুমাত্র উত্তর কলকাতা নয় দক্ষিণ কলকাতার বালিগঞ্জের বিস্তীর্ণ এলাকা পাম এভিনিউ থেকে শুরু করে একেবারে রাসবিহার এভিনিউ মেন রাস্তা যেখানে বালিগঞ্জ ব্রিজ থেকে নেমে সেখানেও এখনো গোড়ালি ভেজা জল রয়েছে অর্থাৎ জল যে সম্পূর্ণরূপে চলে গেছে এমনটা নয় তবে বেশ কিছু রাস্তা ইতিমধ্যেই কলকাতা পুরসভা আহ অস্থায়ীভাবে পাম্প চালিয়ে তৎপর হয়েছে গতকাল থেকে আমরা দেখেছি মেয়র ফিরহাদ আকিম পুরসভার কমিশনার থেকে মেয়র পরিষদ সকলেই কন্ট্রোল রুম থেকে তদারকি করেছেন অস্থায়ীভাবে ভাবে পাম্প চালানো হয়েছে কয়েকশো অস্থায়ী পাম্প লাগানো হয়েছে বিভিন্ন জায়গায় শহরে এবং এছাড়াও জেট সাকশন মেশিন রাস্তায় নামানো হয়েছে এবং পুরসভার যারা কর্মী রয়েছেন তারা ম্যানুয়ালি চেষ্টা করছেন এই জল সরানোর তবে চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরও এখনো বেশ কিছু রাস্তা জলমুক্ত হলেও অনেক জায়গাতে এখনো জল রয়েছে তবে জল অনেকটাই কমেছে এটাই সত্যি কথা কিন্তু এখনো পর্যন্ত জলবন্দি বেশ কিছু এলাকায় রাস্তায় জল টন্টনীয় ছবি যেমন দেখলাম পাশাপাশি আমাদের সঙ্গে থাকো বিশ্বজিৎ পাশাপাশি রাজা রামমোহন রায় সরণী ছবি আমরা দেখব কারণ গতকাল রাজা রামমোহন রায় সরণিতে সেখানে জল ছিল সমান আর চব্বিশ ঘন্টা পরও কিসব জল জমে রয়েছে জল সরানোর চেষ্টা করছেন পুরকর্মীরা কি আপডেট পাচ্ছি আমরা সকাল বেলায় আমরা জানবো বিশ্বজিৎ উপস্থিত আমাদের সঙ্গে বিশ্বজিৎ রাজা রামমোহন রায় স্মরণীতে কি পরিস্থিতি এবং অবশ্যই কি সব ফেন স্ট্রিট সেখানকারী বা কিছু একদমই এই এলাকায় যেমন তা তুমি বলছিলে যে গতকাল আমরা যে ছবি দেখিয়েছি কোথাও কোমর জল কোথাও বা যে বা হাঁটুর ওপরে জল এই রাজা রামমোহন সরণি আর্মার স্ট্রিট বরাবর আর্মার থানা সহ কেশব সেন স্ট্রিট থেকে শুরু করে একেবারে বিস্তীর্ণ এলাকা সেখানে জমা জলের পরিমাণ প্রায় কোমর সমান ছিল সেই জল অনেকটাই কমেছে এবং এখনো পর্যন্ত জল সেখানে রয়েছে রাস্তার উপর জল রয়েছে তাই যানবাহন ধীর গতিতে চলছে এবং শুধু এই কেশব সেন্সিপ নয় উত্তর কলকাতার আরো বেশ কিছু পকেট এরিয়া তবে মূল যে প্রধান যে রাস্তা যেগুলো যেমন সেন্ট্রাল এভিনিউতে আমরা যদি দেখি যে এমজি রোড থেকে পার্ক পর্যন্ত রাস্তা সেই রাস্তা জলমুক্ত হয়েছে অর্থাৎ প্রধান প্রধান যে রাস্তা স্ট্যান্ড রোড বিস্তীর্ণ এলাকা স্ট্যান্ড রোড বড়বাজার এলাকা সেই স্ট্যান্ড রোডের বেশিরভাগ অংশই জলমুক্ত হয়েছে নেতাজি সুভাষ রোড বড়বাজার এলাকায় সেটাও জল জলমুক্ত হয়েছে তবে জলমুক্ত হওয়ার এই যেমন ঘটনা আছে তেমনি অন্যদিকে চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও এখনো পর্যন্ত অস্থায়ী পাম্প চালিয়ে অস্থায়ী পাম্প চালিয়ে পুরো কর্মীরা তারা আপ্রাণ চেষ্টা করছেন জল নামানোর জন্য বেশ ধন্যবাদ পরবর্তীকালে আবারও তোমাদেরকে আপডেন্ট আর যেমনটা আপনাদের জানাছিলাম যে পুরো সভার যুদ্ধকালীন তৎপরতা চলছে চব্বিশ ঘন্টার মধ্যে জল ছবির বদল কলেজ মোড় গতকাল কলেজ মোড়ের ছবি আমরা আপনাদের দেখিয়েছিলাম কলেজ মোড়ে রীতিমতো কোমর সমান জল ছিল এবং কলেজ মোড়ে যেতে গেলে মানে একটা বাস ধরার জন্য কলেজ মোড় যেতে গেলে সেখানে ভ্যান রিক্সায় করে যেতে হচ্ছিল এবং সেখানে গাছ পড়েও বিপত্তি হয়েছিল সেই কলেজ মোড়ের ছবি আপনাদের দেখাবো কারণ আজকে কিন্তু একেবারে উল্টো ছবি কলেজ মোড় পুরোপুরি জল পুরোপুরি নেমে গিয়েছে সল্টলেক সেক্টর ফাইভেও জল নেমেছে আরও আপডেট নেব সুদীপ্ত সেন আমাদের সঙ্গে রয়েছে সরাসরি চলে যাবো সুদীপ্তর কাছে সুদীপ্ত পুরসভার যুদ্ধকালীন তৎপর তাড়াতাড়ি তো এটা ছবি অর্থাৎ তারা যেভাবে গতকাল থেকে কাজ করেছে আজ সকাল থেকেই তো একেবারে জল নেমে গিয়েছে কি ছবি দেখছো তুমি একদমই জুনেলা দুর্যোগের কালো মেঘ কেটে গিয়ে আজকে ঝকঝকে সূর্য এবং দুর্যোগের সঙ্গে সঙ্গে দুর্ভোগও কেটে গিয়েছে এই সল্ট লেক চত্বরে যেটা কলেজ মোড় এই কলেজ মোড় থেকে বহু মানুষ তারা তাদের অফিসে যান এখানে আইটি সেলের অফিস রয়েছে এবং যেটা দেখা যাচ্ছে যে আজকে পুরোপুরি জল নেমে গিয়েছে তারা বলছেন যে রাস্তায় যে বাস চলছিল না গতকাল জলের কারণে অর্থাৎ জল জমে থাকার কারণে যেহেতু বাসের পরিমাণ কম ছিল অটো অটো চল চলছিল না দেখাই যাচ্ছিল না সেই সমস্ত কিন্তু আজকে কেটে গিয়েছে একদিকে যেমন জল নেমে গিয়েছে তারা একদম নির্বিঘ্নে অফিস যেতে পারছেন এবং অন্যদিকে বাস চলাচল প্রতিদিনের মতোই স্বাভাবিক হয়েছে অটো চলাচলও প্রতিদিনের মতো স্বাভাবিক হয়েছে অর্থাৎ বলা চলে স্বাভাবিক ছন্দে ফিরেছে সল্টলেক লেক চত্বর এবং কলেজ মোড় পুরোপুরিভাবে এখন জল মুক্ত হয়ে গিয়েছে যে জলমগ্ন পরিস্থিতি ছিল রাস্তা কোমর জল ছিল সেই কোমর জল একেবারে নেমে গিয়েছে অর্থাৎ দুর্যোগ কাটার সঙ্গে সঙ্গে দুর্ভোগও কেটেছে সল্টলেক লেক চত্বরের এবং কলেজ মোড়ের বেশ একেবারে ধন্যবাদ সুদীপ্ত আর আজকে ছবি যেমন দেখালাম কিন্তু গতকাল কি ছবি ছিল কারণ গতকাল সমস্ত জায়গা বিভিন্ন জায়গায় জমা জলের ছবি আমরা দেখিয়েছিলাম এবং সেই জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছিলেন এগারো জন নেতাজি নগরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক ফল বিক্রেতার মৃত্যু অত্যন্ত মর্মান্তিক খবর কালিকাপুরে সেখানেও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সাইকেল আরোহীর মৃত্যু হয় হোসেন শাহ রোড মিন্টো পার্ক বেহালার শিবতলা বরিশা বেনিয়াপুকুর বালিগঞ্জ প্লেসেও মৃত্যু হয় দুজনের শাশুড়িও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান একজন বিষ্ণুপুর গড়িয়াতেও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু অরিটানা বৃষ্টিতে জলমগ্ন কলকাতা জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক ব্যক্তির মানুষের মৃত্যু সিএসসির ভূমিকায় খুব তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিএসসির পূজোর জায়গায় খোলা তার রয়েছে এবং পূজোর মরসেটা দেখার দায়িত্ব রয় সিএসসির দেখার দায়িত্ব রয় যে আমি এখানে বিজনেস করব এটা তো পশ্চিমবঙ্গ সরকার চালায় না এখানকার বিদ্যুৎ সাপ্লাই করে সিএসসি সুতরাং এখানে বিদ্যুৎ সাপ্লাই পুজোর সময় দেখা উচিত না সব সময় দেখা উচিত তো এরা তাদের তো দেখা উচিত যে খোদ যাতে মানুষ বিপদে না পড়ে এবং যাতে মানুষের কোনো কষ্ট না হয় সিএসির দায়িত্ব কে নেবে তাদেরই নিতে হবে ইমিডিয়েট তারা এমার্জেন্সি লোক লোক ফিল্ডে নামাক নামিয়ে কাজ করুক তারপর এখান থেকে সব কিছু করে নিয়ে এখানে বিজনেস করবে আর সমস্ত করে নিয়ে রাজস্থানে এসে চলে যাচ্ছে মডার্নাইজ করছে ওখানে আর এখানে একবার মডার্নাইজ করছে না আমি বলতে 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 মুখ দেখা হয়ে গেছে আর ফের জমা জলে খোলা তারে বলে বিধ্বস্পৃষ্ট হয়ে প্রাণ গেল একাধিকের রক্ষণাবেক্ষণ নিয়ে গাফিলতির অভিযোগ সিএসসির বিরুদ্ধে দায় নিতে নারাজ সিএসসি পাঁচটা হয়েছে কনজিউমারের নিজস্ব মানে তার ইনস্টলেশনের ওয়ারিং থেকে মানে এটাতে মানে সিএসসির ইয়ে নয় এটা তার নিজস্ব ঘর বাড়ির মধ্যে তার ওয়ারিং তার দুটো হয়েছে বাইরে স্ট্রিট লাইট পোস্টে হাত দিয়ে আর একটা হয়েছে একটা সিগনালের এর হাত দিয়ে প্রত্যেকটা কারণে রুট কজটা অ্যানালিসিস করাটা দরকার আছে সূত্রটা যদি না জানা যায় তাহলে তো আর এটা সলভ হবে না গড়িয়া বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত মহামায়াপুর স্কুল রোডের ইন্দ্রজিৎ বর্মনের মৃত আবাসনের বন্ধুর সঙ্গে দেখা করতে চান ইন্দ্রজিৎ আর আবাসনের গেটে হাত দিতেই বিদ্যুৎস্পৃষ্ট হাসপাতালে নিয়ে গেলে ইন্দ্রজিৎ কে মৃত বলে ঘোষণা প্রতিবেশী ছোট ভাই ও কোন এক বন্ধু সেই বন্ধুটি এখানে এসেছিল মাস্টার ধরতে বোধহয় এসেছিল কোনোভাবে তো কারেন্টের সাপোরা জালটা তুলতে গেছে এবং আমাদের যেখানে সেকেন্ড এন্ট্রান্স যে আছে গেটটা ওখানে কিভাবে হোক ওখানে যদি বোধ হয় গেটটা কোনোভাবে ধরে এবং তখন ইলেকট্রিক ইউটেড হয়ে যায় তখনই বিদ্যুৎ হয়ে ওখানে ও তখন ওর শরীর ওখানে ছেড়ে দেয় এতটা জল আমরা অন্য কোনোদিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা বা অবস্থা সেই সমাধান ছিল না নিউজ ফ্ল্যাশ